কোনো এক হিমশীতল রাতের আধারে শুরু হয়েছিল এক অনিশ্চিত অদ্ভুত যাত্রা। অন্ধকারে অন্ধ হয়ে হাতটা বাড়িয়েছিলাম দুজনে। ঠিক ঠিক বুঝেছিলাম, এই হাতের স্পর্শের অপেক্ষায় ছিলাম এক জীবন। বলেছিলে, এসো অগোচরে, তোমায় নিয়ে ছোট্ট তরিতে জ্যোৎস্নার সাগর দিব পাড়ি। জানি শেষ ভাগটুকু আমারই, এরপরও কি আমার আর ভাবনার থাকে অবকাশ? সমস্ত পৃথিবী তুলে রেখে এক পুটলি ভালোবাসা নিয়ে আমরা চললাম সেই।